ইয়াজিদ ক্ষমতায় এলো। মোটামুটি 2.5 থেকে 3 বছর ইয়াজিদ ক্ষমতায় ছিল। 61 হিজরি, 60 হিজরিতে মুয়াবিয়ার ইন্তেকাল, এরপরে 61 থেকে 64-র শুরু, মোটামুটি 61-63 বা 61-64, 64-র শুরু আর ওদিকে 60-এর শেষ ভাগ, এরকম। রবিউল আউয়াল মাসে ইয়াজিদ 38 বছর বয়সে আকস্মিকভাবে মারা যায়। তো মোটামুটি 2.5 থেকে 3 বছরের শাসন আমল ছিল হযরতে মুয়াবিয়ার এই কুলাঙ্গার সন্তান, যার মাধ্যমে যে বিধ্বস্ত হলো মুসলিম খেলাফত, আজও আমরা ফিরে আসতে পারিনি। সেই পৃথিবীর স্বর্গ ঐশী বাণীর, আল্লাহর ওহির বাণীর প্রতিষ্ঠিত খেলাফতে আজও ফিরতে পারেনি। আমি সংক্ষেপে একটু শোনাই ইয়াজিদের আমলনামা। তার আজকে কেন মুসলমানদের কেউ এই নামটি তার সন্তানের জন্য রাখে না? যেসব আলেমরা হযরতে মুয়াবিয়াকে শ্রদ্ধার চোখে দেখেন, তারাও নিজের সন্তানের নামটা হযরতে মুয়াবিয়ার পছন্দ মতো ইয়াজিদ নামটা রাখেন না কেন? এখানেই এক বিশাল বিগ কোশ্চেন, বিরাট প্রশ্ন। তো বন্ধুগণ, আমাদের দেশের পরিস্থিতি এত উত্তাল, এত অবস্থা, খুতবার নিয়মই হলো সমস্যা এবং সমাধান পেশ করা। এগুলো বলতে গিয়ে আমি আসলে সব কথা বলতে পারি না, তারপরেও আপনারা যদি মনোযোগ সহকারে শোনেন, মৌলিক কোনো বিষয় আমি এড়িয়ে যাব না ইনশাআল্লাহ। এবং সব থেকে অথেন্টিক, এটা নিয়ে অনেক কথা আছে, তো সবচেয়ে নিরাপদজনক কথাগুলোই আপনাদের সামনে বলবো, যদিও আরও ভয়াবহ কথা আছে। আমাদের উদ্দেশ্য হলো কারো গালমন্দ করা না, নিন্দা করা না। আমরা চাই আমরা যাতে আমাদের পূর্বপুরুষদের ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদের হারানো খেলাফতকে আমরা পুনরুদ্ধার করতে পারি, প্রতিষ্ঠিত করতে পারি। কারণ আল্লাহর দ্বীন কায়েম করা নফল না, মুবাহ না, এটা ওই প্রচলিত সুন্নত না, প্রচলিত ওয়াজিবও না, এটা ফরজ। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। কোরআনে কারীমে আল্লাহ বলছেন, আমার এই দ্বীন, আমার এই জীবন বিধান ইসলামকে তোমরা কায়েম করো, এই ব্যাপারে খবরদার মতভেদ করবে না। যদিও আমরা মুসলমানেরা মতভেদ করেছি, আমাদের শক্তি, সামর্থ্য, সম্পদ, ক্ষমতা সব কিছুকে আমরা মানুষের মন গড়া বিধিবিধান কায়েমের জন্য ভোট থেকে শুরু করে মিছিল থেকে শুরু করে আন্দোলন থেকে শুরু করে সব কিছু এই পথে ব্যয় করছি। অথচ আল্লাহ পাক বলছেন এই আমাদের মুসলমানদের কারণে আজ মুসলিম দেশগুলোতে আজও কোরআন সুন্নাহর বিধি পূর্ণরূপে কায়েম হতে পারে নাই। কিছু কিছু জায়গায় মনের বুঝ দেওয়া বা সুবিধা আদায়ের জন্য কিছু ফৌজদারি দণ্ডবিধি কায়েম আছে মাত্র, কিন্তু ওইটুকুকে ইসলাম বলে না। ইসলাম তার পরিপূর্ণ মানবিকতা সহকারে, মহত্ব সহকারে প্রতিষ্ঠিত থাকবে। যেমন দেখুন, ইসলামের শাস্তিনীতির ভিতরেও কতখানি মহত্ব থাকে। আচ্ছা, আমি একটু পরে বলি, আগে ইয়াজিদের ঘটনাটা শেষ করি। হযরতে মুয়াবিয়ার বিদায়ের পর ইয়াজিদ ক্ষমতাসীন হলো। ক্ষমতাসীন হয়ে এই 2.5 থেকে 3 বছর সে তিনটে অন্যায় করল, যে অন্যায়ের কোনোটা আমি আপনি করার সাহসই পাব না, কিন্তু তারা ক্ষমতার দম্ভে, যারা আসলে ক্ষমতাই চেনে, ক্ষমতার জন্যে যারা সব পারে, তারা এগুলো পারে। যাদের কাছে দিনের চাইতে দুনিয়া বড় হয়, এরা দিন ও দুনিয়াকে আলাদা করে তাদের সুবিধা মতো। যেমন আজকের নেতৃত্বে একদল শুধু দুনিয়াই নিয়ে পড়ে আছে, আরেক দল ধর্ম নিয়ে পড়ে আছে। এদের মাঝে খুব সুন্দর সম্পর্ক তলে তলে, যে যারা শুধু ধর্ম নিয়ে পড়ে আছে, ওই দুনিয়াদার ক্ষমতাসীনরা এদেরকে টাকা দেয়, পয়সা দেয়, চান্দা দেয়, দান দেয়, এদের জন্য ছোটখাটো প্রতিষ্ঠান করে দেয়, যাতে আমার হুজুররা এটা নিয়েই ব্যস্ত থাকে। তাদের জিকির আজগার, তওবা তিল্লা, দোয়া দরুদ সব কিছুর সুযোগ করে দেয় যে আমরা তো আপনাদের শ্রদ্ধা করি, আপনারা আমাদের পানে তাকায়েন না, আমরা যা করি আমাদের জন্য একটু দোয়া করে দিয়ে, মানুষ তো ভুল হয়, যাতে আল্লাহ আমাদের মাফ করে আমাদের জান্নাত দিয়ে দেয়। এই কাজে এদেরকে রাখছে, এদের দুনিয়া ওরা তৈরি করে দেয়, আর এরা ওই সমস্ত জালিমদের মাগফিরাতের দোয়া করে ওদের জন্য জান্নাত তৈরি করে। এটাকে বলে গিভ অ্যান্ড টেক ফর্মুলা, দেওয়া নেওয়া। তো এইটা হযরতে মুয়াবিয়ার সময় থেকেই শুরু হয়ে গেল। ধর্মের দিক থেকে ধর্মীয় কার্যকলাপে চূড়ান্ত, যেহেতু হযরতে মুয়াবিয়া ছিলেন ধর্মের উপর একজন পণ্ডিত ব্যক্তি, পাশাপাশি এক কূটনৈতিক পরিবার, এক কূটনীতি পরিবারের সন্তান, হযরত আবু সুফিয়ানের সন্তান, যিনি পুরা রাসূলুল্লাহর মক্কা জীবনকে জ্বালিয়ে শেষ করেছেন। পরে মক্কা যখন বিজয় হলো, সেই সময় সাধারণ ক্ষমার আওতায় এরা সব মুসলমান হয়। মুয়াবিয়ার মা হিন্দা, যে হযরতে হামজার কলিজা চিবাইছে, আবু সুফিয়ান মুসলিম এবং ইসলাম নিধনে সেনাপতির দায়িত্ব পালন করেছে, বহু কাজ করেছে, তাদেরই সন্তান মুয়াবিয়া। কিন্তু রসুলুল্লাহর উদার ব্যবহার, সেই ব্যবহারে এরা আসলে বেঁচে যায়।
এবং মদিনাতে মুয়াবিয়া রাসূলুল্লাহর এই জীবনের শেষ 2 বছর ওহী সংরক্ষণের দপ্তরে চাকরি পায়, কাজ পায়। তো যাই হোক, এরপরে তো তাদের যে আসল ব্যাপার ছিল সেটা তারা সুযোগ পাইল এবং একটা ছোট জায়গার গভর্নরই দেওয়া হলো হযরত উমরের সময়। হযরত উসমানের আত্মীয় ছিল এরা, এদের ক্ষমতা আরো বাড়ায় দেওয়া হলো। এইবার আস্তে আস্তে তাদের আভ্যন্তরীণ স্বপ্ন সাধ পূরণে তারা এক এক করে ধর্মকে একদিকে আর দুনিয়াকে আরেকদিকে রেখে কাজ শুরু করল। এগুলো আল্লাহ তৌফিক দিলে যদি সম্ভব হয় আগামী জুমায় হযরত মুয়াবিয়া নিয়ে আলোচনা করার ইচ্ছা রইল। আচ্ছা, এবং সম্পূর্ণ খলিফা হওয়ার যে নিয়ম নীতি এটাকে অগ্রাহ্য করে এজিদকে ক্ষমতাসীন করা হলো। ইয়াজিদ তার এই প্রায় 3 বছরের শাসনামলে 3টা ভয়াবহ রকমের অন্যায় করল। একটা হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করল। মাত্র 72 থেকে 74 জন সঙ্গী সাথী, পরিবার পরিজন, বাচ্চা, এদের নিয়ে কুফাবাসীদের ডাকে তিনি রওনা হয়েছিলেন। কিন্তু কুফাবাসীকে যারা দেখবে, সেখানে মুসলিম দূত হযরতে মুসলিম ইবনে ওয়াকিল, যিনি ছিলেন ইমাম হুসাইনের চাচাতো ভাই, তাকে নির্মমভাবে শহীদ করা হয়। এই খবরটা যত সময় আসে না ইমাম হুসাইনের কাছে, আসতে আসতে তখন তিনি মাঝপথে। এবং কুফাবাসীরা যত চিঠি দিয়েছে, এর আবেগে, ভালোবাসায়, কল্যাণে নানানভাবে তিনি রওনা করেছেন। এবং কোনো যুদ্ধ সাজ না যে ইয়াজিদের সেনাবাহিনীর বিরুদ্ধে তিনি যুদ্ধ করতে যাচ্ছেন এমন না, কিন্তু তিনি যখন কারবালা পর্যন্ত পৌঁছাইছেন তখন ইয়াজিদ এমন এক সৈন্যবাহিনী পাঠালো যার প্রধান ছিল উমর বিন সাদ ইবনে ওয়াক্কাস, সাদ ইবনে আবি ওয়াক্কাস প্রখ্যাত সাহাবী, তার ছেলে উমর বিন সাদ, তার অধীনে 4000 সৈন্য দিয়ে ইমাম হুসাইনকে ঠেকানোর জন্য পাঠালো। ইনি পরিবার পরিজন সহ, এটা কোনো যুদ্ধের কোনো কাফেলা না, কিচ্ছু না, তারা ডাকছে, তাদের কথা তিনি শুনবেন। এবং যেহেতু একটা অস্থিরতা তৈরি হচ্ছে সারা মুসলিম জাহানে, এর কি করা যায় এটা নিয়ে ভাববেন। আর এইটাকে কালার দেওয়া হলো উনি যুদ্ধ করতে আসছেন। মাত্র 72 থেকে 74, যার 40 জন ছিল পুরুষ, এর ভিতরে বেশিরভাগই ছিল মানে পদাতিক, অল্প কিছু ছিল আরোহী, অশ্বপৃষ্ঠে বা ঘোড়ার পৃষ্ঠে। এটা একটা পারিবারিক এবং ব্যক্তিগত একটা জার্নি, কিন্তু এইটাকে কালার দেওয়া হলো রাজনৈতিক কালার, এবং তাকে ঠেকানো হলো। তিনি বারবার তাদেরকে বুঝালেন, তাদের একই কথা যে কুফার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ, যে এক জারজ সন্তানের পুত্র। জারজ সন্তানটা আবার কে? উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। জিয়াদের পিতৃ পরিচয় কি? আবু সুফিয়ানের নষ্টামির সময় তায়েফে এক প্রস্টিটিউট বেশ্যাবাস করত, যার নাম ছিল সুমাইয়া। তার সাথে মেলামেশা করে সন্তান হয় আবু সুফিয়ানের ঔরসে, বিবাহ বহির্ভূতভাবে। এ হচ্ছে জিয়াদ। তার কোনো পরিচয় ছিল না, পিতৃ পরিচয়, সম্মানের কারণে কি করে লোকে জেনে ফেললেও বিপদ, কিন্তু নানাভাবে জানাজানি হয়। তারপরও তাকে বলা হয়েছিল নিজের মায়ের নামে পরিচিত হও। কিন্তু পরবর্তীতে হযরতে মুয়াবিয়া তার সেবা পাওয়ার জন্য, তার যে যোগ্যতা ছিল, আসলে এদের মেধা ছিল, তাকে হযরতে মুয়াবিয়া নিজের ভাই হিসাবে গ্রহণ করে তার অধিকার দেয়। কিন্তু মুয়াবিয়ার বোন রসুলের স্ত্রী, তিনি সারা জীবন এই জিয়াদ থেকে তিনি পর্দা করেছেন। বন্ধুগণ, এসব এত দুঃখজনক কাহিনী ষড়যন্ত্রের কারণে হয়, যেটা সরল সোজা ভালো মানুষরা আসলে হুট করে এটা রোধ করতে না পারে না। যদি ভালো লোকেরা ঠিকমতো সচেতন এবং সহযোগিতার দিক থেকে সেই রকম না হয়, তাহলে প্রবলেম হয়ে যায়। তো সেই জিয়াদ, তার ছেলে উবাইদুল্লাহ বিন জিয়াদ কুফার গভর্নর। ইমাম হুসাইনকে বলা হচ্ছে না, তোমাকে তার কাছে যাইতে হবে। তখন ইমাম হুসাইনের কাছে খবর এসছে উবাইদুল্লাহ বিন জিয়াদ তার চাচাতো ভাই মুসলিমের সঙ্গে কি নিষ্ঠুর ব্যবহার করেছে। তাই তিনি বললেন, না, আমি কিছুতেই তার কাছে যাব না, বরং আমি তোমাদেরকে তিনটা অপশন দিচ্ছি, এই তিনটার যে কোনো একটা আমাকে করতে দাও। একটা হলো আমি যেখান থেকে এসেছি আমাকে সেখানে ফেরত যাওয়ার সুযোগ দাও। 4000 সৈন্য এদেরকে ঘেরাও করেছে, পানি বন্ধ, পানি বন্ধ, কি অমানবিক কর্তব্য কাজ চিন্তা করুন। হয় আমাকে ফিরে যেতে দাও, এক। দুই নম্বর হলো অথবা এ রাষ্ট্র ছেড়ে এ রাষ্ট্রের সীমানার কোনো দেশে আমাকে চলে যেতে দাও হিজরতে।
এটা যদি তোমরা না মানো এই দুইটা, তাহলে আমাকে ইয়াজিদের কাছে নিয়ে চলো। এদের একই কথা, না, তোমাকে যেতে হবে ওখানে। অবশেষে এটা যুদ্ধের রূপই নিল, সব শেষ হলো, বাকি রইল ইমাম হুসাইন। এই মানুষটাকে বন্দী করা যেত, তাকে কেন হত্যা করতে হবে? তার মোকাবেলায় কেন? সে তো একা এখন, ক্ষুধার্ত পিপাসার্ত, কিন্তু এত কুলাঙ্গার সৈন্য দিয়ে ভরা এই উমর বিন সাদের বাহিনী। আরো অনেক ষড়যন্ত্র আছে যেগুলো খুব সরল মাথায় বোঝা খুবই টাফ। আজকে পৃথিবীতে আমরা এই যে বল খেলি, আমরা বল খেলি, কত মেতে থাকি, কিন্তু কই বড় বড় প্লেয়ার মুসলমানদের মধ্যে আছে, খ্রিস্টানদের মধ্যে আছে, কিন্তু ইহুদিদের মধ্যে নাই কেন? ওরাও খেলে, তবে আমাদেরকে যে বলটা দিয়েছে এই বলটা দিয়ে তারা খেলে না। তারা ডিম্বাকৃতি এই পৃথিবী নামক বলটা নিয়ে খেলে, আর আমাদেরকে একটা খেলনা বল দিয়েছে, তোমরা খেলো। যাদেরকে আমরা ক্ষমতায় দেখতে পাই, এদের হাতে আসলে আসল ক্ষমতা নাই। আসল ক্ষমতা আছে এদের আড়ালে, যারা এদেরকে পুতুল নাচায়। ওই লোকগুলো আমাদেরকে চিনতে পারতে হবে। মহানবীকে কিচ্ছু করা যেত না, তার কারণ হলো মহানবীকে তো ওহী দিয়ে কন্ট্রোল করা হতো, যে জন্য যুদ্ধ শেষ হলেও তিনি যুদ্ধের প্রস্তুতিতে থাকতেন। আর আমরা বিজয়ের পর ঘুমাই, দম নেই যে আর বোধহয় আর না, কিন্তু না, যুদ্ধের পরে যুদ্ধ। এখন ইসলামের এক একটা যুদ্ধনীতি সম্পর্কে যদি আপনারা পড়াশোনা করেন অবাক হবেন, পৃথিবীর কিচ্ছু শেখা দরকার নেই। এই 40 বছরের খেলাফত মহানবী থেকে শুরু করে আর পবিত্র কোরআনে কারীম, এটাই যথেষ্ট। কিন্তু এটাই তো আমাদের বুঝতে দেওয়া হয়নি, এটাই তো আমাদের পড়তে দেওয়া হয়নি। আমরা কিভাবে এটা বুঝবো? আজকে সারা পৃথিবীর খবর ইন্টারনেটে, আমাদের দেশের খবর কি আর ওদের দেশের খবর কি? সব থেকে বেশি অস্ত্রধারী তারা, তাদের ক্ষমতা আছে, টাকা আছে, পয়সা আছে। কিন্তু আমরা কি আমাদের এই খবর দিয়ে পৃথিবীকে আমাদের মান বাঁচাতে পারি? কিভাবে হত্যা করা হচ্ছে, কিভাবে ধর্ষণ করা হচ্ছে, কিভাবে চাঁদাবাজি করা হচ্ছে, কিভাবে উৎখাত করা হচ্ছে, এগুলা কি? আমরা মুসলমান, সব আড়ালে আড়ালে সব। আজকে প্রথম দিন এক খবর, দুদিন পরে দেখছি আর এক খবর, এক সপ্তাহের মাথায় খবর খবর হাওয়া, আর কিচ্ছু নাই। ইমাম হুসাইনকে তারা শহীদ করলো, এক। দুই নম্বর, তার শরীর থেকে সমস্ত পোশাক খুলে নিল। এরপরে তার শরীরের উপরে ঘোড়া দাপড়িয়ে তার লাশকে ছিন্ন ভিন্ন করলো, তাকে জবাই করলো, তার মাথাটা দেহ থেকে বিচ্ছিন্ন করে নিয়ে গেল সেই অভিশপ্ত উবাইদুল্লাহ বিন জিয়াদের দরবারে। উবাইদুল্লাহ বিন জিয়াদ লাঠি একটা হাতে নিয়ে ইমাম হুসাইনের ঠোঁটের উপরে নাড়াচাড়া করতেছিল।
পাশেই বসেছিল বয়োবৃদ্ধ সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ইবনে জিয়াদ, এতক্ষণ যা করেছো সহ্য করেছি, আর করো না। আমি হযরত যায়েদ আমার জীবনে হাজার বার দেখেছি বিশ্ব নবী ওই ঠোঁটখানার উপরে হাজার বার চুমা দিয়েছেন। সুবহানাল্লাহ, কি রক্তে আখরে, কি ভয়াবহ ইতিহাস। এই মাথাগুলা প্রদর্শন করা হলো, এরপরে পাঠানো হলো দেমাশকে, দামেস্ক যেটা বলি, সেখানেও তাই করা হলো। এবার ইয়াজিদ একটা নাটক করলো। নাটকটা হলো, উবাইদুল্লাহ বিন জিয়াদ এটা কি করল, তারপরে আল্লাহর লানত হোক, এইভাবে ইমাম হুসাইনকে হত্যা করার কি প্রয়োজন ছিল? আহারে, আমি যদি থাকতাম তাহলে আমি ইমাম হুসাইনকে ক্ষমা করে দিতাম। এই নাটক হলো, কিন্তু বাস্তব সত্য কি? এত বড় এই নাটকটুকু ছাড়া ইয়াজিদ উবাইদুল্লাহ বিন জিয়াদকে একটা শাস্তিও দেয় নাই, তাকে ধমক দিয়ে কোনো চিঠিও পাঠায় নাই, তার শাস্তি দিয়ে কোনো ব্যবস্থা করে নাই, বরং বহাল তবিয়তে তার ক্ষমতা রয়েই গেল। এটা ছিল তার প্রথম বছর। সারা মুসলিম জাহানে প্রচণ্ড নিন্দা এবং বিক্ষোভের ঝড় উঠল। এরপরে মোটামুটি একটা বছর ঠান্ডা থাকলো। এরপরে ইয়াজিদের শেষ বছর, 63 হিজরি এবং 64-র শুরু। সে করল কি, মদিনা তখনও তার শাসনাধীনে আসে নাই। তার নিয়োগকৃত গভর্নরকে মদিনাবাসী বের করে দিয়েছেন এবং প্রখ্যাত সাহাবী হযরতে হানজালা, যাকে শহীদ হওয়ার পর ফেরেশতারা যাকে গোসল দিয়েছিলেন, সেই হযরতে হানজালার পুত্র আব্দুল্লাহ, তাকে মদিনাবাসী, যেটা মানায় মদিনার জন্য, তাকে মদিনাবাসী গভর্নর করেছিলেন, শাসক করেছিলেন। ইয়াজিদ 12,000 সৈন্যের বাহিনী পাঠালো মদিনায়। বলে দিল, মদিনাকে বাসীকে বলো যে সারেন্ডার করো, 3 দিন বলবা, যদি না মানে একটাই সমাধান, যুদ্ধ, এবং যুদ্ধের পর আমার এই সৈনিকদের জন্য মদিনাকে হালাল করে দিবা। বন্ধুগণ, হালাল মানে কি? তার মানে এই সৈন্যরা যে মদিনাকে পরাভূত করলো, এর পুরস্কার স্বরূপ তারা লুট করতে পারবে, তারা মানুষ হত্যা করতে পারবে, তারা ধর্ষণ করতে পারবে। নাউজুবিল্লাহ, 3 দিনের জন্য। বন্ধুগণ, বড় রক্ত ভেজা ইতিহাস। 700 সম্মানিত ব্যক্তিকে হত্যা করা হলো।
10,000 জন তাওহীদি জনতাকে হত্যা করা হলো। প্রত্যেক ঘরে ঘরে গিয়ে সব থেকে বিদুষী নারী এই মদিনায় বাস করত, এরকম 1000 নারীকে ধর্ষণ করা হলো। কি ভয়াবহ দগদগে ইতিহাস! পুরো মদিনাকে কলঙ্কিত করা হলো। সহিহ আল বুখারী, মুসলিম, নাসাই এবং মুসনাদে আহমদে রাসূলের এই বিখ্যাত সহিহ হাদিসগুলো আছে। যারা মদিনাকে ক্ষতি করার চিন্তা করে, আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুনে সীসার মতো গলিয়ে দেবেন। এটা এক নম্বর। আরো হাদিস আছে মহানবীর, মদিনাবাসীকে টেনশনে রাখবে না, যারা এই কাজগুলা করবে তাদের কোনো নেক আমলই কবুল হবে না, এমনকি আল্লাহর দরবারে তাদের মুক্তির জন্য যে বিনিময় দেয়া হোক এটা গৃহীত হবে না, তার উপরে আল্লাহর অভিসম্পাত। এবং কোরআনে কারীমে সূরা মুহাম্মাদের মধ্যে আছে, যারা ক্ষমতায় যাওয়ার পর দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, ওদের উপরে আল্লাহর অভিসম্পাত। বন্ধুগণ, এরপরে এই বাহিনী চলে গেল মক্কায়। তখন হযরত আব্দুল্লাহ বিন জুবাইরের নেতৃত্বে মক্কাবাসী সেখানে গিয়ে কাবা শরীফে হামলা করা হলো, পাথর নিক্ষেপ করা হলো, কাবার গিলাফে আগুন দিয়ে দেয়া হলো, কাবার দেওয়াল ভেঙে ফেলা হলো। এখন গিয়ে হজরে আসওয়াদ যে টুকরা টুকরা দেখেন, এটা ওই পূর্বপুরুষদের আমলের ফল। বন্ধুগণ, এই কাজগুলো করে তছনছ করে ফেললো মুসলিম উম্মার ঐক্য। এরপরে মুসলিম উম্মার এই কুলাঙ্গার এই সন্তান ইয়াজিদ হঠাৎ করেই মারা গেল। কি পাইল সে পৃথিবীতে? বন্ধুগণ, বড় দুঃখে ভেজা মর্মান্তিক ইতিহাস। আমাদের আজ অনেক দায়িত্ব, যে হতাশ হওয়ার সুযোগটা আমাদের নাই। রাসূলুল্লাহ এবং খোলাফায়ে রাশিদিন আমাদেরকে পথ দেখিয়ে গিয়েছে। খুব সামান্য কদিন ছিল খেলাফত, কিন্তু এটা প্রমাণিত হয়েছিল একমাত্র এই ব্যবস্থাপনায় মানবতাকে শান্তিতে রাখতে পারে, এটা কিন্তু প্রমাণিত হয়েছে। কিন্তু ভিতরের মুনাফিকরা আর বাইরের ইহুদিবাদী শত্রুরা আর চরমপন্থী কিছু লোক হটকারী, এদের ঐক্যবদ্ধ ভূমিকার কারণে এই সুন্দর সোনালী সমাজকে নষ্ট করে ফেলা হয়, যেটা আজ 1450 বছরের মধ্যেও আমরা ফিরিয়ে আনতে আজও পারিনি। কিন্তু এই চেষ্টাটাই হলো আমাদের মুক্তির দাবি। আমরা যদি আল্লাহর কাছে বাঁচতে চাই, যেহেতু রাসূলুল্লাহ পরিপূর্ণ কোরআন দিয়েছেন, তার পরিপূর্ণ সুন্নাহ, সুতরাং এইটাকে কায়েম করতে হবে যেটা তিনি কায়েম রেখেছিলেন। এই যে কাজটা আবার অসম্পূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু এর নকশা, ডিজাইন সব কিন্তু আছে। এগুলো আমাদের উপরে ফরজ আইন, এটা আমাদের করাই লাগবে চেষ্টা। হতাশ হওয়া কোনো মোমেনের কাজ না, এ কাজ আমাদের করতে হবে। নইলে আজকে চতুর্দিকে যত ঘটনা আমাদের আসছে, সব ঘটনাই হলো এজিদ মার্কা মুসলমানের আজকে ক্ষমতায়।
মুসলিম দেশে দেশে এবং সব জায়গায় এজিদের এই যে ব্যাপারটা, যে রাজনীতি করতে গেলে ধর্ম বাদ দাও, ধর্ম পালনের সময় ধর্ম করো, হজ করব, নামাজ পড়ব, রোজা করব, মানুষের দান খয়রাত সবই করবো, ভালো ভালো কথা বলবো, সবই ঠিক আছে, কিন্তু রাজনীতির সময় আমি যা বলবো তাই। এখানে আল্লাহর উপরে 144 ধারা জারি। এই দুইটা বিপরীতমুখী নৌকার যাত্রী হয়ে আমরা জান্নাতে পৌঁছাতে পারবো না, আমরা শেষ হয়ে যাব প্রতিমধ্যে। আল্লাহ পাক আমাদেরকে বুঝে চলার তৌফিক দিন। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।